তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি কিছু কিছু কাজ করেছি, আবার শুরু করেছি। বাইরে পোছা লাগাতে, ভেতরটা লাগাবো। বিছানাটা উঠিয়ে নিয়ে, বিছানা উঠানো হয়ে গেছে, তোমার দাদাভাই চলে গেছে, কোন কাজে লাগে। আর বিছানাটা উঠিয়ে যেয়ে কচুরমুখী মাছের ঝোল করবো। আজকে আর কিচ্ছু সবজি করবো না, এই গরমে আর পাচ্ছি না যে বিছানা চাদর মতো কাচবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার চোখে যেন কী হয়েছে, চলো দেখতে থাকো।
দেখো বিছানাটা উঠায় তাড়াতাড়ি করে আজকে কাজ করতে হবে। দেখো তাড়াতাড়ি করে আজকে কাজ করতে হবে কেন বলো তো? সেই কবে বিছানা চাদর দুইবার বিছানা চাদর পাল্টানো হয়েছে, একবারও কাচা হয়নি। আজকে আমি কেচে দেবো। আজকে কোনো মতে যতই শরীর খারাপ লাগুক আমি আজকে কেচেই দেবো সব বিছানার চাদর, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করছে। একটু পরে আমার ছেলে চলে আসবে। বিছানাটা গুছিয়ে রাখলে না আমার ছেলে আসলে স্কুল থেকে আসলে বিছানাটা বসতে পারে। আজকে একটু বিছানাটা কর্নারগুলো ঢিলা ঢিলা হয়ে গেছে, ওই সাইডের কর্নারটা যেয়ে মানে টাইট করে দেবো, তাহলে আর এদিক ওদিক হবে না বিছানাটা। দেখো টেডি বিয়ারটা আমি ফেলে দিয়েছি কেমন করে, দেখেছো কেমন শুয়ে আছে, দেখতে বাজে লাগছে না বলো? দেখো একটু টাইট করে দিলাম বিছানার চাদরটা, একটু টাইট থাকলে আস্তে আস্তে ঢিলা হয়ে যায়। আর আমার ছেলে তো সবসময় বিছানার পরে এদিক ওদিক বিছানা আস্ত রাখে না, একবারে এত সুন্দর করে বিছানা গুছিয়ে রাখো তো বিছানার বিছানা থাকবে। বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিয়ে এই কালকে কম্বলগুলো কাচবো সেটাও শেয়ার করবো। এখন থেকে ফ্রিজ ব্রিজ সব পরিষ্কার করতে হবে, আস্তে আস্তে করে নেবো গো, আর লেট করবো না। যত আলসে করবো শরীরের না মশাই যা হবে তাই সয়। সত্যি কথা, আমি শরীরটা যত আলসে দিচ্ছি তত আলসেমি হয়ে যাচ্ছে শরীর, আর কাজ করতে ইচ্ছা করে না। আর কী বলো তো, খাচ্ছি আর ঘুমোচ্ছি, এই করলে কি হবে শরীর?
জন্য ফল কেটে নিয়েছি, ছেলে স্কুল থেকে চলে এসেছে, আমি রান্না করছি। কেমন বেশি বাজে না, এখন 12টা বাজেনি। এই দেখো এবার তরমুজটা খাবো, তরমুজটা ধোয়াই আছে, তাও একটু ছেলের বিস্কুট দিয়েছি, বিস্কুট খাবে, জল খাবে, তারপরে তরমুজ আর আম খাবে। এই দেখ কিছু চালাই তুই মোবাইলে তো মানা করিস, কিছু না কিছু চালাই তুই
কি কি চালাইতে
আবার।
আওয়াজ করে তোমার আওয়াজ না শুনতে শোনো না, শুনতে না তো। আমাদের ওই কোর্টের পাশে বড়।
মিষ্টি না, মিষ্টি না।
দেখো সে চলে এসছে, ছেলেকে তো করেছি, তরমুজ আর আম কেটে দিয়েছে, তুই খা। কী বলতো রান্না হয়নি এখনও, কিন্তু তোমার দাদাভাই আদা আনবে, একটু আদার দরকার আছে, আজকে কচুরমুখির তরকারিটা করবো তো ওই জন্য। আর দেখো চলে এসে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখতে, জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, কাজ আর কিছু করতে হবে, আর বিছানা চাদরগুলো কাচবো। আর রাতে বাসন তো ছিল না, আর দেখো পায়েস খেয়েছিলাম, সেই বাসন মানে গামলিটা খাটের নিচেই ছিল, আর ধুতে আলিশ ছিল, অনেক রাত হয়ে গেছে না, আবার বসে বসে বাসন মাজতে হয় না, আর আলসে লাগে আসতে, আর ওই জন্য আসতে পারিনি। দেখো এবার দেখো সব বাসনগুলো সুন্দর করে মেজে দেবো। তারপরে দেখো এডিট করতে আসলে দুপুরবেলা না হাই আসে, আর আজকে এখনও ঘুমাইনি, 4টে 4:30 বেজে গেছে, খুব মোটা হয়ে যাচ্ছে। আর ভাবছি এখন থেকে আর ঘুমাবো না, সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে করে নেবো, আর আলসে করবো না, বিকালে আর কাজ করবো না, সকাল সকাল উঠে সকালে কাজ করে নেবো, তাহলে ভালো হবে, বিকালে একটু আরাম পাওয়া যায়। দেখো এই করে বাসন কিন্তু আমি মেজেই রাখতে পারতাম, ইচ্ছা করে মাজিনি, কে আসবে আবার মাজতে, যে একবারে যখন জামা কাপড় কাচতে হবে একবারে বারবার বসতে ইচ্ছা করে না, বারবার বসলে ভালো হয়, কিন্তু একবারে যখন আমি কাজগুলো করতে আসি তখন আমার মাজায় যন্ত্রণায় ফেটে যায়। আর পায়েসটা বেশি একটা করেছিলাম না, অল্পই করেছিলাম, 2 মুঠো চাল দিয়েছিলাম, 1 কিলো চালের সঙ্গে 1 মুঠো 1.5 মুঠো মতো চাল দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। গোবিন্দভোগের চালটা দিয়ে করেছিলাম, খেতে এত সুন্দর হয়েছিল পায়েসটা, কিন্তু ওর মধ্যে আমি কি বলে আমুল দুধ দিতেই ভুলে গেছিলাম, এত তাড়াহুড়ো ছিল কি বলবো। আর তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু হয় না, দেখবো আস্তে আস্তে কাজ করে গুছিয়ে খেতে দিলে খুব ভালো লাগে, কিন্তু পারিনি, টাইমটাই ছিল না, ওই জন্য দিতে পারিনি। সেই দেড়টে একটা 12:30 একটা বেজে গেছিলো, অত আইটেম রান্না করতে একটু টাইম তো লাগবে, কিন্তু সময়টার অপেক্ষা অভাব এটাই। আর তোমার দাদাভাই আমারই দোষ দিচ্ছে, বলছে কি তুমি হলো সকাল সকাল ওঠোনি কেন, 6টার সময়, আরে বাবা একটু ঘুমাতে তো দেবে, রাত্রিবেলা অত রাত্রে বড়দার থেকে এসেছি ক্লান্ত হয়ে গেছি, তারপর আবার যদি 6টার সময় উঠে সব করে আমি বাঁচবো বলো, আমারও তো শরীর এমনি আমার শরীর খারাপ থাকে 12 মাস কাল। দেখো বাসন টাসন মেজে মাছটা ধুয়ে নিই, মাছটা ধোয়ার পর জামা কাপড় কাচলে কী হবে, এখানে গন্ধটা থাকবে না, মাছে একটা গন্ধ হয়। আমি তো মাছটা ধোয়ার পরে স্নান করবো না, তো গায়ে পুরো একটা আষ্টা গন্ধ হয়ে যায়, যত সাবান মাখো তেল মাখো কী বলবো। আর এই কালকের মাছটা ততটা ভালো লাগছে না, জানি না কেমন যেন খারাপ খারাপ, কী করবো খেতে তো হবে। এখানে রোজ রোজ তো আর বড়দায় যেতে পারবো না, মাছ আনার জন্য যেতে কত দূর, বাবা পারবো না, এখানে যা পাবো তাই খেতে হবে। দেখো
বন্ধুরা আমার কচুরমুখী সিদ্ধ কমপ্লিট হয়েছে। দেখো তোমার দাদাভাই আদা আর লঙ্কা নিয়ে চলে এসছে, এই দেখো এই তো আদা আর লঙ্কা নিয়ে চলে এসছে। কচুরমুখী খুব দিয়েছিলাম, দেখো সিদ্ধ হয়ে গেছে কমপ্লিট।
দেখো মাছটা জল আমার ফুরিয়ে গেছে, এখন জল চালাতে যাবো।
দেখো তেলটা, কালকের তেলটা ছিল ইসের তেল, সেই কি পাঁপড় ভেজেছিলাম সেই তেলটা একটা বাটিতে রাখলাম। আগের দিনের আলু ভাজার তেল আছে, একটা বাটিতে করে রেখে দিলাম। এবারে দেখো কড়াইটা আজকে ধুইনি, একটু পরে ধুয়ে নেবো, রান্নাবান্না করার পর মেজে নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। কড়াইটা যা পুড়েছে মাজতে আবার 1 ঘন্টা লাগবে, সবটাই যদি শেয়ার করি তুমি। আর দেখো ইয়ে মশলার কৌটোটা না একটু আগের দিন খুব তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, হাত মাত লেগেছে, আজকে একটু মুছে নিলাম সুন্দর করে। দেখো মাছে হলুদ লবণ মাখিয়ে নিলাম, হাতটা ধুয়ে নিচ্ছি। এবার দেখো একবার এত কড়াইটা তেতে গেছিলো, তখন গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এখন দেখো আবার গ্যাসটা ধরিয়ে মাছটা দিয়ে দিলাম ভাজার জন্য। দেখো মাছ ভাজা কমপ্লিট হয়েছে, 3টা 6টা মাছ হয়েছে, বড় বড় করে পিস করেছি, দেখতেই পাচ্ছ 6টা পিস করেছি একবারের জন্য। 120 টাকার মাছ, বেশি না, একদিনে হয়ে যাবে। দেখো এবার চলে আসলাম ই করতে, মাছটা ভাজছি আর কচুর মুখিগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। 1 কিলোর একটু বেশি ছিল।
সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিই। ঘরটা মুছে আসে, অর্ধেক মুছে চলে এসেছি। দেখো আমার দাদাভাই আমার ছেলে এই।
দেখো আমি রান্নাবান্না কমপ্লিট করে রেখে চলে এসেছি ঘরটা মুছতে। ঘর মুছে তারপরে চলে যাব এইদিকে। পুরো পরিষ্কার কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। পুরো কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ঘরটা মুছে কিচেন পরিষ্কার হয়ে গেছে, একবারে কাচাকুচো করতে যাব। তোমার দাদাভাই এখন আসেনি, রান্নাবান্না কমপ্লিট করে রেখে আসলাম। আমার ছেলেকে খাইয়েছি, ছেলেকে বলছি চ খেতে দিই, বলে না মামি আমি তো আলু আর তরমুজ খেয়েছি, এখন আর খাবো না, তুমি একসঙ্গে আসলে আমাকে খেতে দেবে। আমি বলছি ঠিক আছে। দেখো এবার ঘরটা মোছার পরে যে বিছানার চাদর কেচে নেবো আর জামা কাপড় কেচে নেবো, তারপর স্নান করবো। তোমার দাদাভাই আসার সঙ্গে তার আগে স্নান করে পুজোটা দেবো, ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। কাজ করলে যদি একভাবে করো না কোনো অসুবিধা নেই, বসে করবো আলসে করলে কাজ হয় না, নয়তো কাজ করতে কত টাইম লাগবে বলো। আস্তে আস্তে ভাবছি ঘর দুয়ারও পরিষ্কার করে নেবো, কি এত গরম না, ওই জন্যে কাজটা করতে পারি না। দেখো আমি কিন্তু ঘর মোছার সময় গরম জলটা চালিয়ে দিয়ে গেছিলাম গিজারটাতে, গরম জল হয়ে গেছে। ওরা বিছানার চাদরগুলো ই করছি, ভিজিয়ে রেখে দিচ্ছি।
এই বিছানার চাদরগুলো দুটো তো কটন না, দুটো কটন, ওই দুটো বেশি করে গরম জল দিয়ে করছি। আর দেখো জলটা আমি একটা গামলিতে নিচ্ছি, ওই লাল চাদরটাই তো কালার উঠবে, ওই জন্য আলাদা করে এটা ভিজিয়ে দিচ্ছি না, একসঙ্গে ভেজালে তো সব খিচুড়ি বেঁধে যাবে, তার জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর এই দুটো চারটে বিছানার চাদর কেচে নেবো, বালিশের কভার কটা, ছটা বালিশের কভার আর চারটে হলো কোল বালিশের কভার, আর বড় দুটো বিছানা চাদর, ছোটো দুটো বিছানা চাদর। দেখো আর গরম জল দিচ্ছে তো এমনি পরিষ্কার হয়ে যাবে। আমরা বেশি দিন বিছানা চাদর ইউজ করি না, দুটো এই কটা করার আলিশে এত আলিশ হয়েছে কী বলবো। দেখো ভিজিয়ে রাখার পরে আমি চলে এসেছি, 1 ঘন্টা পর চলে এসেছি। মানে বিছানা চাদরগুলো কাচতে আগে লালটা কেচে নিই। দেখো একটু সাবান দিয়ে ব্রাশ দিয়ে তারপরে শুকিয়ে নেবো। এমনি যে গরম জল দিয়ে ভিজালে এমনি নোংরা থাকে না, আমি ভালো সার্ফ ইউজ করি তো ওই জন্য। দেখো কালার উঠছে এখনও, এ কবে কালার যাবে, বিছানার চাদর ছেড়ে যাবে তবুও কালার যাওয়া কমপ্লিট হবে না, এত প্রচণ্ড হারে কালার। দেখো কীভাবে কালার যাচ্ছে দেখতে পাচ্ছ, ওরে বাবা প্রচণ্ড হারে কালার হচ্ছে। আর এই চাদরটা আমার খুব ভালো লাগে, এই চাদরটা অত কালার ওঠে না, কিন্তু আগে যে চাদরগুলো বেরোতো খুবই সুন্দর, এখন এত ভালো দেয় না, কী করবো ওইখান থেকেই নিয়ে আসি। আমি আর একটা বিছানার চাদরও নিয়ে এসেছি, সেটাও তোমাদের দেখিয়েছি, আবার কাচার দিনও দেখিয়ে দেবো। ওই চাদরটা বেশ ভালো হয়েছে, দেখি কে কাচার পরে কেমন হয়। আবার একদিন আর একটা যেয়ে বিছানার চাদর নিয়ে আসবো। আর নতুন একটা আছে ঘরে, ওইটা এখন ইউজ করবো না, পরে ইউজ করবো। এখন বিছানা চাদরটা রেখেই দিচ্ছি একটা দুটো, বলো নতুনটা ফটাফট করে কেচে নিচ্ছে। আর ঘেমে জল বেঁধে যাচ্ছে কী বলবো। আর বালিশের কভার এইটা কটনেরটা তো এগুলো পুরো ফুল গরম জল দিয়ে ব্রাশ করছে। আর এইগুলো ছোটো গামলিতে কী করবো বুঝে পাচ্ছি না। একেবারে বিছানার চাদরটা কেচে নিচ্ছি। কী নোংরা দেখতে পাচ্ছ, কালো কালো লাগছে মনে হচ্ছে। এই কদিন আবার দুইটু প্রায় 15 দিন হয়ে গেছে, 10-15 দিন তো হয়েই গেছে, রয়েছে আরও ধুলোবালি এসছে পাশে, আবার সেই কী লাগাচ্ছে, দরজা লাগাচ্ছে আর কালার করছে, প্রচণ্ড হারে ধুলো আসছে। এই দেখো এটা বালিশ, এই বালিশের কভারগুলো তো কাচতে বেশি অসুবিধা হয় না, দেখো সাবান দিয়ে দিয়েছি আর থুপিয়ে থুপিয়ে কেচে নেবো। আর একটা বিছানা চাদর হলে চাদরগুলো মেজে আর জামা কাপড়গুলো কাচলে কড়াইটা মেজে তারপরে স্নান করবো একবারে। রান্না তো কমপ্লিট হয়েছে, তারপরে আর খাওয়া দাওয়ার পরে বেশি বাসন হয় না, ফট করে মাজা যায়। খাওয়া দাওয়ার পরে বেশি বাসন হলে দেখো মাজার জন্য আমি বসতে পারছি না, দেখেছো কী কষ্ট হচ্ছে, যন্ত্রণায় ফেটে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কাজ করে উঠতে হবে। থেকে থেকে একটু জিরিয়ে নিচ্ছি মাজাটা, এত যন্ত্রণা হচ্ছে, পাও ফুলে যাচ্ছে। মাজায় যন্ত্রণা হলে আমার পাটাও ফুলে যায় জানালাতে, কী করবো। এই দেখো মাজার জন্য বসতেই পারছি না, কিছু করে নাই, কাজে লেগেছে তো করেই নেবো। আমারই ভুল যেন একবারে এত কাজ করে বসে করতে পারি না, যদি একবারে করতে চলে আসি ওই জন্য অসুবিধা হয়।
দেখো বিছানার চাদরটা এইটা কাঁচা হলে হয়ে যায়। জামা কাপড় আজকে অতটা বেশি না, কালকে রাতে অনেক কেচে দিয়েছি, তোমরা তো দেখেছো যারা লাইভ দেখেছো, প্রচণ্ড হারে যত রাতে কাপড় হয়েছিল আমার ছেলে রেখে দিয়েছিলো স্নানটা করে, কালকে রাতেই কেচে দিয়েছি। একটু উপকার হয়েছে, কেন বলতো আজকে কত জামা প্যান্ট, আজকে এই জামা কাপড় পাশের বাড়ি নাড়তে হবে, আমাদের এত জায়গা নাই তাই। দেখো দেখো কাঁচা কমপ্লিট হয়ে যাচ্ছে, একটু জিরিয়ে নিচ্ছি, এত ঘেমে যাচ্ছে, একটু জল মুখে না দিলে আর পাচ্ছি না। দেখো আর জলটা আসুক, এবার বিছানা চাদরগুলো আমি ধুয়ে নেবো। দেখো দাঁড়িয়ে পড়েছি ধোয়ার জন্য। জল ছেড়ে দিয়ে কাজ করতে খুব ভালো, ধুতে ফুতে খুব ভালো। দেখো ওইটা ভালো জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, এবারে জলটা পাল্টিয়ে নেবো। তো জলটা পাল্টিয়ে নিয়েছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট।